পাকা আম থাকতে থাকতেই এই রেসিপিটা একবার বানিয়ে নিন, না হলে কিন্তু আফসোস করতে হবে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. পাকা আমের এই ডেজার্টটা কিন্তু দারুণ মজার। আর এর যে মালাইটা দেখছেন, এই মালাইটার টেস্ট তো মানে বলে ভাষায় প্রকাশ করা যাবে না, এতটাই টেস্ট এর। এটা হচ্ছে পাকা আমের রসমালাই। আর এটা বানানো খুব সহজ, খুব অল্প কিছু উপকরণ লাগে, সংরক্ষণ করতে পারবেন এক সপ্তাহের মতো। গেস্ট আসার আগের দিন যদি বানিয়ে রাখেন তাহলে খুবই ভালো হয়। তাহলে চলুন এই মজাদার পাকা আমের রসমালাই রেসিপিটি দেখে নেই। এটি বানানোর জন্য আমি সবার প্রথমেই এখানে দুইটা মাঝারি সাইজের পাকা আম নিয়েছি। তারপরে আমগুলোকে এভাবে হাত দিয়ে একটু চিপে বের করে নেব, আটিটা আলাদা করে নেব। আর আপনারা চাইলে কিন্তু এই পাকা আমগুলো ব্লেন্ড করেও নিতে পারেন, আর যদি আঁশ না থাকে তাহলে ব্লেন্ড না করলেও চলবে। আমার এই আমগুলোতে তেমন আঁশ ছিল না, তো আমি এই জন্য আমগুলোকে হাত দিয়েই একটু ম্যাশ করে নিলাম। তো এখন এই আমগুলোকে আমি এক সাইডে রেখে দেবো, আর যেই পাত্রে আমি আমগুলোকে জাল করব আমি সেই পাত্রেই সরাসরি নিয়ে নিলাম। নিয়ে নিলাম এখানে আমি এক কাপ সুজি। তো এই সুজিগুলো কিন্তু আমি কাঁচাই নিয়েছি। তো ওই কাপে আমি পৌনে এক কাপ চিনি নিয়েছি। আপনাদের নিজস্ব স্বাদ অনুযায়ী চিনি আর একটু কমও দিতে পারেন। এক কাপ দুধ নিয়েছি, আর দুধটা আগে থেকেই জাল করা ছিল। আর তারপর ওই কাপেই আমি এক কাপ আমের পিউরি নিয়েছি। আমের পিউরি যদি এখানে কম হয় তাহলে কিন্তু দুধ আর একটু বাড়িয়ে নিতে হবে। আর তারপর স্প্যাচুলা দিয়ে এটা নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এই হাঁড়িটা চুলায় বসিয়ে দিলাম, আর চুলার আগুনটা দিয়ে দিলাম মিডিয়াম হিটে। এখন এগুলো নেড়ে চেড়ে নিব। সারাক্ষণই কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কিন্তু সুজিগুলো নিচে লেগে যেতে পারে। তো কিছুক্ষণ জাল করার পরে কিন্তু এটা বলক এসে যাবে, আর বলক আসার পর আরও ঘন ঘন নেড়ে যেতে হবে যাতে নিচে কোনোভাবেই লেগে না যায়। নিচে লেগে গেলে কিন্তু এটা টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। আর তারপর নাড়াচাড়া করতে করতে রান্না করে করে এটাকে ঘন করে নিতে হবে। এর ঘনত্বটা যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে এক টেবিল চামচ ঘি দিয়ে দিতে হবে। আর তারপর এগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ঘিটা খুব ভালো মতো মেশানোর পর আরও অনেকক্ষণ ধরে রান্না করতে হবে। আর শেষ পর্যায়ে চুলার আগুনটা কিন্তু একদম লো হিটে করে দিতে হবে, আর খুব ঘন ঘন নেড়ে যেতে হবে। যখন এটা এরকম একদম ঘন হয়ে আসবে তখন নামিয়ে একটা ট্রের মধ্যে রেখে ছড়িয়ে দিতে হবে, যাতে এটা খুব সুন্দর করে একটু ঠান্ডা হয়ে আসে। ঠান্ডা হয়ে আসলে কিন্তু এটা আরেকটু ঘন হয়ে যাবে। তো জাস্ট আমরা হালুয়া যেভাবে রান্না করি ঠিক সেভাবেই রান্না করতে হবে। তারপর চামচ বা স্প্যাচুলা দিয়ে এভাবে খুব সুন্দর করে একটু ছড়িয়ে দিতে হবে যাতে খুব দ্রুত একটু ঠান্ডা হয়ে আসে। আর এখন এটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন হাতে একটু ঘি মেখে নিলাম। আর এখান থেকে অল্প অল্প করে হাতে নিয়ে একটু মিষ্টির মতন করে গোল করে একটু লম্বা করে নিতে হবে। আর যেহেতু এটা রসমালাই আমি বানাচ্ছি, তো রসমালাইয়ের মিষ্টিগুলো ঠিক যেরকম শেপে থাকে সেই শেপেই মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। এরই মধ্যে সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। তো এখন আমি চলে যাব পরবর্তী স্টেপে।
এই পর্যায়ে আমি চুলায় একটা বড় সাইজের হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এখন এর মধ্যে আমি এক লিটার দুধ দিয়েছি। এখানে পৌনে এক লিটার দুধ হলেও হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আপনারা চাইলে চিনি কম বা বেশি দিতে পারেন। আর তারপর এখানে তিন টেবিল চামচ ওই যে আমের পিউরি করে রেখেছিলাম সেখান থেকে দিয়ে দিলাম। তো এই আমের পিউরিটা দেওয়ার কারণে কিন্তু এর মালাইয়ের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। আর যেহেতু এটা পাকা আমের রসমালাই, মালাইয়ের মধ্যে একটা আমের স্বাদ থাকবে। আর তারপর দুধটা যখন বলক আসবে পাঁচ মিনিট ধরে মিডিয়াম আঁচে দুধটা বলক আনাতে হবে। তারপরে সেই মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো দেওয়া হয়ে গেলে কোনোভাবেই কিন্তু হাতা খুন্তি বা চামচ দিয়ে নাড়াচাড়া করা যাবে না, কারণ এই সময় মিষ্টিগুলো খুবই নরম থাকে, নাড়াচাড়া করতে গেলেই ভেঙে যাবে। এই জন্য এভাবে হাঁড়িটা ধরে আলতো করে দুলিয়ে দিতে হবে। এই পর্যায়ে আরও ছয় সাত মিনিট রান্না করতে হবে। তারপর চুলাটা বন্ধ করে দিতে হবে। আর এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। যখন ঠান্ডা হয়ে আসবে তখন এটা ফ্রিজে রেখে আরও ঠান্ডা করতে হবে। সম্পূর্ণরূপে ঠান্ডা করে দেড় থেকে দুই ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসলাম। এই তো, আর আমি এখন একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। দেখতেই কি সুন্দর লাগছে, আর কালারটা তো হয়েছে দারুণ আকর্ষণীয়, একদম রসমালাই যেমন হয়, মালাই যেরকম হওয়ার কথা, মালাইয়ের কালারটাও ঠিক সেই রকমই হয়েছে। একদম শেষ পর্যায়ে এসে আমি কিছু কাঠবাদাম কুচি কুচি করে রেখেছিলাম, সেগুলো মিষ্টিগুলোর উপরে দিয়ে দিচ্ছি। এই কাঠবাদাম কুচি কুচি করে দেওয়ার ফলে এর টেস্টটা আরও অনেক গুণে বেড়ে গেছে। আপনারা ইচ্ছে করে কিন্তু পেস্তা বাদাম দিতে পারেন, তবে কাঠবাদামের ফ্লেভারটা বেশি ভালো লাগছে এই রসমালাইয়ের সাথে। আমি আশা করব যারা আমার আজকের এই ভিডিওটা দেখছেন তারা একবার হলেও বাসায় এই পাকা আমের রসমালাইটি বানিয়ে ট্রাই করে দেখবেন, হতাশ হবেন না। অনেক টেস্ট লাগবে এবং খুবই পছন্দ করবেন আপনারা। আমার বাসায় কিন্তু এটা বানিয়ে ঠান্ডা করে ফ্রিজ থেকে নামিয়ে আনার এক থেকে দেড় ঘন্টার মধ্যেই একদম শেষ হয়ে গেছে। আমার ছেলেরা অনেক বেশি পছন্দ করেছে, বিশেষ করে আমার বড় ছেলে বেশি পছন্দ করেছে। আর আমার ছোট ছেলের কাছে মালাইটা সবচেয়ে বেশি টেস্ট লেগেছিল। আমার আজকের এই পাকা আমের রসমালাই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো আমি পাকা আমের রসমালাই রেসিপিটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।